হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? মনে হচ্ছে ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি B.B cabinet সেন্টারে। অনেক দিন থেকে আমার চ্যানেলে ভিডিওটা আসেনি, আমার একটু কাজ ছিল বলে সেই কারণে ভিডিওটা দেইনি, ঠিক আছে। এখানে 2 pop 4 4 set up এখানে তৈরি হয়, ঠিক আছে। দেখতে পাচ্ছ মিট সামনে দাঁড়িয়ে আছে। কিছু ঘন্টা পর টেস্টিং হবে এই মিটটা। এই ভিডিওর মাধ্যমে গিয়ে তোমাদেরকে তুলে দেখাবো কী ধরনের বাজাচ্ছে, ঠিক আছে। আমার একটা B.B ক্যাবিনেটে ভিডিও ছেড়েছিলাম ইউটিউবে, ঠিক আছে। অনেক সাপোর্ট পেয়েছি, তোমাদের ভালোবাসা অনেক পেয়েছি, সে কারণে আবার চলে এসেছি B.B ক্যাবিনেটে। এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ সিঙ্গেল পপ মিট, ঠিক আছে, 12 ইঞ্চি, সেগুলোই বানানো হচ্ছে। পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি, তোমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কেমন লাগছে। তোমাদের যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তোমাদেরকে ফেসবুক পেজ থেকে যদি দেখছো, ফেসবুক পেজটা ফলো করে রাখবে, ঠিক আছে। আর বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো ফুল ভিডিও। এখানে তৈরি হচ্ছে স্টুডিও, মানে সিঙ্গেল স্টুডিও, 10 ইঞ্চি 12 ইঞ্চি, এখানে সব তৈরি হয়, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছ এটা 4 মিট নতুন ধরনের তৈরি হচ্ছে। আর সামনে রেক আছে সাইডে।